নারায়ণগঞ্জে আনন্দ মুখর পরিবেশে কুমারী পূজা অনুষ্ঠিত হয়েছে। কুমারী পূজায় হিন্দু সম্প্রদায়ের শত শত পূর্ণার্থী অংশগ্রহণ করেন। প্রদীপ জেলে শঙ্খ বাজিয়ে উলুধ্বনি দিয়ে 7 বছর বয়সী শিশু রাজশ্রী ভট্টাচার্যকে দেবীর আসনে বসিয়ে তার চরণে প্রণাম করে পূজা করা হয়। পুণ্যার্থীরা করজোড়ে দেবীর কাছে শান্তি কামনা করে মন্ত্র পাঠ করেন। নারায়ণগঞ্জে আনন্দ মুখর পরিবেশে কুমারী পূজা অনুষ্ঠিত হয়েছে। নগরীর মিশনপাড়া এলাকায় রামকৃষ্ণ মিশন আশ্রমে মঙ্গলবার বেলা 11টা থেকে শুরু হয় এ কুমারী পূজায় হিন্দু সম্প্রদায়ের শত শত পুণ্যার্থী অংশগ্রহণ করেন। সকালে পুণ্যার্থীরা রামকৃষ্ণ মিশন আশ্রমে আসতে শুরু করেন। প্রদীপ জেলে শঙ্খ বাজিয়ে উলুধ্বনি দিয়ে 7 বছর বয়সী একটি শিশুকে দেবীর আসনে বসিয়ে তার চরণে প্রণাম করে পুজো করা হয়।
মঙ্গল কামনার্থে আর দেশবাসী, আমার নারায়ণগঞ্জবাসী সবার জন্য মঙ্গল কামনা। এই তো।
শত বছরের ঐতিহ্যবাহী নারায়ণগঞ্জ রামকৃষ্ণ মিশনে কুমারী পূজাতে আজ আমার একমাত্র কন্যা রাজশ্রী ভট্টাচার্য্য কুমারীর আসনে অধিষ্ঠিত হয়েছে। এতে আমি খুবই আনন্দিত। কুমারী পূজাতে আমি আমার মেয়ের মাধ্যমে সকলের মঙ্গল কামনা করি, দেশবাসীরও মঙ্গল কামনা করি এবং আপনার।
পূর্ণার্থীরা করজোড়ে দেবীর কাছে শান্তি কামনা করে মন্ত্র পাঠ করেন। এবার কুমারী দেবীরূপে মন্ডপে অধিষ্ঠিত হয়েছে নারায়ণগঞ্জ আইডিয়াল স্কুলের দ্বিতীয় শ্রেণীর ছাত্রী রাজশ্রী ভট্টাচার্য্য। রাজশ্রী ভট্টাচার্য্য নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন এলাকার 14 নম্বর ওয়ার্ডের দেওভোগ এলাকার পাপ্পু ভট্টাচার্য্য ও স্বর্না ভট্টাচার্যের কন্যা।
যেন পৃথিবীর সবাই ভালো থাকে এবং শান্তিভাবে সবাই বসবাস করতে পারে এবং আমাদের সুখ শান্তি ফিরে আসে। প্রতি বছরে বছরে যেন এভাবে আমরা সবাই মিলেমিশে সুখ শান্তি পাই মার কাছে, এটাই।
হরে কৃষ্ণ। আজকে আমাদের সার্বজনীন দুর্গাপুজোর আজকে অন্যতম প্রধান পূজা অষ্টমী পূজা। আজকে মহা অষ্টমীর পুজোতে আমরা প্রার্থনা করি আমাদের নিজেদের এবং পরিবার সহ সকল দেশবাসী এবং সমগ্র বিশ্ববাসীর মঙ্গল প্রার্থনা করছি। সবাই যেন সুখে সমৃদ্ধিতে সমবেশভাবে বসবাস করতে পারে। নমস্কার।
শাস্ত্রমতে প্রতিটি মেয়ের মাঝে মা বিরাজমান, সেটা জেনে কুমারী পূজা করা হয়। স্বামীজি বিবেকানন্দ দুর্গাপূজার মাধ্যমে 9 জন কিশোরীকে কুমারী রূপে পূজা করেছিলেন। পূজা
স্বামী বিবেকানন্দ 1901 সালে প্রথম দুর্গাপূজা হয়েছিল বেলুড় মঠে। স্বামী বিবেকানন্দ 9 জন কিশোরীকে নিয়ে কুমারী পূজা তিনি স্টার্ট করেছিলেন। এই ধারাবাহিকতায় আজকে সমস্ত মিশনগুলিতে যারা দুর্গাপূজা অনুষ্ঠিত হয় সেখানে কুমারী পূজা করা হয়।